নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা tiffin নিয়ে বসলাম। আমি এদিক দিয়ে স্নান করে পুজো দিয়ে আসলাম, আর এদিক দিয়ে হাজবেন্ড দেখো কি tiffin সাজালো। ওয়াও tiffin, আহা, আমার জন্য তোরা ভালো ভালো tiffin খাস, নাহলে পাতি না পাইতি না।
আমাকে কি tiffin দিল?
আমার জন্য ভালো ভালো tiffin খাচ্ছ। তো বন্ধুরা দেখো আজ কি tiffin দিল,
মুড়ি দেবা, মুড়ি দেবা,
ম্যাগি আর আছে চা।
চা,
ও আজ চা দিয়েছে গো, আজকে চা বানিয়ে দিয়েছে আজকে।
চিনি দেবা,
আহা, চিনি ছাড়া না, না চিনি ছাড়া না না।
চিনি দেবা দিতে সুগার ফ্রি।
তো বন্ধুরা তোমরা সকালবেলা tiffin টা কি দিয়ে খেলে বলবে? জল খেয়েছো?
জল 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 জল
জল খেতে হবে বেশি করে।
দাদা বাস
যে গরম পড়েছে, সকালবেলায় যদি এত গরম হয় সারাদিন কিভাবে যাবে বলো? পুজো দিয়ে আসতে পারিনি, এত গরম। নে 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 নে, এই জল খেয়েছ? নে এক গ্লাস জল খা, এক গ্লাস, পুরো এক গ্লাস ভর্তি করে জল খা। এটা তো শীতের দিন না, গরমের দিন, জল তো প্রচুর খাওয়া যায়। তো বন্ধুরা স্টার্ট করে দিই, দেখি কীরকম হলো। কোনটা মুখে দেবো আগে একটু ম্যাগি মুখে দিই।
বাবু দাঁড়া, হ্যাঁ
না দারুণ হয়েছে।
ওগুলো বলো
বকা দেই তো বাবুরে, ভালোবাসা
না। সকালে গেছে গা, গেছে গা।
সকালে লেগে থাকে এইসব, এটা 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 আমাদের ধর্ম, আমাদের মহিলারা ধর্ম। এটাকে বকা হলো, এটা ভালোবাসা। আবার বাদামও দারুণ দারুণ। এভাবে ম্যাগি দিয়ে চা দিয়ে।
বাবু সোমবার অব্দি tiffin বন্ধ।
সকালে tiffin না, না সোমবার অব্দি পাওয়া যাবে। তুই তোর বন্ধ নেই সোমবার অব্দি?
হ্যাঁ। হ্যাঁ।
সোমবার তোর বন্ধ। বাহ, মজাই না? হুম, এদিকে রেখে খাস না এখানে। হুম,
কি এটা?
ওটা তোর বাবু কয়েল ধরাইছে। হ্যাঁ, দিছে তো কয়েল, আমিও গেছি গা, কয়েলটা এনে করে আছে।
30 8 10 30 টাকা।
এখন দেবো না তো বাবার টাকাটা, তো বাবুকে দেবো না তোকে দেবো? কুলা তো কুলা না, আগুনের গুলা। 20 টাকা বলে ম্যাগি, 10 টাকার চা, 30 টাকা বলে আমি পাচ্ছি।
তো কত টাকা বিল হলো? চারটা?
চারটা কত হলো? 30 টাকা হলে।
এটা 30 30টা, এটা 30 না, এটা 30, সব 30।
সবগুলো 30। হ্যাঁ,
30।
একজনের 30,
একজনের 30 হলে চারজনের কত হয়?
একজনের
30,
30।
আর চারজনের
ফোর জনের
ফোর জন্য কত হবে?
30 into 4 120।
কত হবে? হ্যাঁ,
হয়েছে কি?
120। ভালো হবে। কষ্ট করতে।
35 হলো, 35 ইন্টু 4।
প্লাসে মাইনাসে, প্লাসে মাইনাসে,
হ্যাঁ, মাইনাস
মাইনাসে প্লাসে, মাইনাসে মাইনাসে, প্লাসে প্লাসে,
মাইনাস প্লাস প্লাস।
-16 -4 কত হবে?
হ্যাঁ, -16।
-4।
দাঁড়া, কত হবে?
12.
কেন কি 12 প্লাস 12 না মাইনাস 12?
Masters.
-12 কেমন হলো? -16 -4, দুটা এক ক্যাটাগরি নি, মাইনাস মাইনাস নি, এটাতে বাদ যাবে কেন? এটার থেকে বাদ যাবে কেন? এই জায়গাটা তো বলতে তোমার দিমাগটা নষ্ট আছে, গোবর গোবর। কবে ঠিক করবি এই জায়গাটি? +14 +14 +6 কত হবে?
Plus 15. Plus 15 plus 6. 20.
কত? 20 প্লাস হবে না মাইনাস হবে? প্লাস। তাহলে -5 -5 কত হবে?
Minus
5
minus 5 kita.
-5 মাইনাস আবার -5, দুইটা -5।
হ্যাঁ। Minus 5 minus 5 minus 5. 10.
কি 10 প্লাস, তার জন্য আরো বল কি করবো আমি বুঝতে পারি না, ওর মাথাতে এই জিনিসটা যায় না। দুইটা এক ক্যাটাগরি তো, এটা প্লাস মাইনাস কোনখন কখন হয়, মাইনাসে মাইনাসে কখন প্লাস হয়, তোমাকে না বললাম ওকে মানে খেতে খেতে বসতে সবসময় শিখাইতে হয়, না হলে আর মাথাতে যায় না। পড়াতে বসাইয়ে কোনোদিন ওকে আমি কোনো কিছু শিখাতে পারিনি। আরে বাবা, তোকে না বললাম মাল্টিপ্লিকেশনের সময় শুধু একমাত্র প্লাস মাইনাসে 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 প্লাস হয়, প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাস প্লাসে মাইনাস হয়, শুধু একমাত্র কোন সময়? মাল্টিপ্লিকেশনের সময় বা ব্র্যাকেটে থাকবো যখন, ব্র্যাকেট যখন উঠাবো তখন, ব্র্যাকেট মানে কি মাল্টিপ্লিকেশনের মানে সিম্বল আর কি, তখন আমরা এই প্লাসে মাইনাসে মাইনাস এসব করি। আর -16 -16 দুটোটা কি Same same. এটা কি হবে? মাইনাসটা ঠিকই থাকবে, কিন্তু এটা অ্যাডিং হবো। আমার দেনা মানে মাইনাসটা কি আমি দেনা, আমি দেবো কাউকে, কারোর কাছে দেনা ঋণী, কি বুঝছো? -10 -10 কত হবে?
-10 -10
হ্যাঁ হ্যাঁ বলো। -10 -10
20 10 0
কি করতাম আমি তো বুঝতে পারতেছি না, এইভাবে আমি শিখাবো। তো বন্ধুরা একটু সাজেশন দিও, আমি ওকে পারি না একদম, অঙ্কে মাথাতে ঢুকাতে পারি না, বাকি সব পড়াশোনা পারে, অঙ্ক আমি কোনো মতে হের মাথাতে ঢুকাতে পারি না। না মাস্টার রেখেও দেখছি হের মাথাতে অঙ্কে ঢুকেই না, আমি বুঝতে পারি না ওর ভবিষ্যৎটা কী হবে, আমি বুঝতে পারি না, কিছু বুঝতে পারি না। আবার না বললাম এতক্ষণ কি বললাম? -10 -10। এখন কিন্তু কি করবা, 1 ঘন্টা আমার সাথে এই পড়াশোনা হবে। tiffin খাওয়ার 1 ঘন্টা পর দরকার হলে বা রান্না করবো না, যদি বাবু পারে আমাদের একটু ডাল ভাত খাওয়াবে, নাহলে হবে না। কিন্তু এখন কিন্তু আমি পড়াশোনা করাবো। কি বলেছ? শুনতে পাবে? শুনতে পাচ্ছ কি বলছি? এখন শুধু এই অঙ্কগুলো আমি করাবো, তোমার মাথাটা শার্প করতে হবে, অঙ্কটা অন্য পড়ার মতো ঠিক করতে হবে। তোমার অঙ্কে একদম কাঁচা বাবা, আমি কিভাবে তোমাকে মানে এগুলো তোমার সারাইয়া তুলো, আমার মাথাতে ধরে না কিন্তু। বলো তো -10 -10 কত হবে? -10 -10। এটাকে আমি মাল্টিপ্লিকেশন কইছি? এটা কোনো ব্র্যাকেট টেকেট আছে? কি হবে? ব্র্যাকেট থাকলে মাল্টিপ্লিকেশন হতো, ব্র্যাকেট আছে? আমি ব্র্যাকেটে কিছু কইছি? কি তোলা কি হবে? -10 -10 কত হয়? কত 20 হবে? +20 হবে না -20 হবে? আবার +20। হ্যাঁ, আমি কি করতাম আমি তো বুঝতে পারতেছি না, আমি তো পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো, আমি পাগল হয়ে যাবো। -20 -10 -10, তোমাকে একই কোয়ালিটি বলছি, কিন্তু আমি কি করতাম তাহলে? তোমরা সবসময় কি করতেছ? পয়েন্ট আউট করবা। কি পয়েন্ট আউট করবা? নিজেরা নিজে। আমি যতক্ষণ অবধি আমি যদি না মনে করি যে আমি শুধরাবো অঙ্ক, আমি অঙ্কগুলি কেন পারি না, আমি বাকি সব পড়াশোনা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, তাহলে আমি অঙ্কটা আমি এরকম কেন আমার? তাহলে আমি যতক্ষণ নিজেকে না শুধরাবো আমাকে কেউ শুধরা দিতে পারবে না। এই কথাটা তোমার মনে রাখতে হবে যে আমি পারি না কেন, আমি বারবার জিজ্ঞেস করবো, বারবার জিজ্ঞেস করবো, আমি তো এই জিনিসটা কাঁচা, এই জায়গায় আমি আটকে যেতেছি কেন, তাহলে আমি এই জায়গাটা সার্ভ করতে হবে তো না।
হ্যাঁ, তুমি যদি আমাকে সাহায্য না করো, আমি তোমাকে সাহায্য করলেও হবে না, কিন্তু মার সাথে তোমার সম্পর্ক একদম ফ্রেশভাবে থাকতে হবে। কি কিছু বলো, মনে আছে? আমি একদম তোমার সাথে একদম পাক্কা, বন্ধুরাও দেখতেছে, তোমাকে আমি কোনোদিন মারপিট করবো না। যদি আমি তোমাকে মারপিট করি, অঙ্কের জন্য মারপিট করি, তাহলে তুমি বন্ধুদের বলবে, ঠিক আছে? কিন্তু আজকে থেকে কি করবে, রাখো এটা সুন্দর করে অঙ্ক করবে না। হ্যাঁ, আবার বলো, -10 -10 কত হবে?
20
কত? 20 -20 হবে।
minus 10
+10 +10 কত হবে?
plus 10 plus 10 20
+10। কত? 20।
plus 20
এনে প্লাস মেনশন করছি তার জন্য বলছি, বুঝুনি?
plus 20
এই যে দুইটা জিনিস, এই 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 জায়গায় তুমি আটকাইতেছো, যার লাগে যত অঙ্ক তুমি যত রকমের অঙ্ক করতেছো না কেন সব ভুল। মাথাটা ঠিক রাখতে হবে কিন্তু। আর এই জায়গাগুলি বেশি করে করতে হবে, প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবো তত অঙ্ক পারবা তুমি। একটু একটু জিনিসের লাগে তুমি সব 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 সর্বনাশ করতেছো, কিন্তু তুমি অন্য বিষয়ে 100-এ 100 পাও। কেউ বিশ্বাস করবে ম্যাথে তুমি 01 02 পাও, 01 02। বন্ধুরা আমি কি করবো আমি বুঝতে পারি না। হ্যাঁ, 01 02 পাই ম্যাথে, আর অন্য সাবজেক্ট সব 100 100 100-এ 100 পাই। আমি কি করবো, আমার মাথাতে ধরে না, মানে মাথা গরম হয়ে যাচ্ছে। আমি কি করবো, ওকে আমি কিভাবে দাঁড় করাবো? মাস্টারের কাছে মাস্টার রাখছি, মাস্টারের কাছে ও মাস্টার কলম বসাতে পারে না, একটা মানে যা লিখবে, একটা পড়া শিখে যদি লিখে দেয় মাস্টার কলম বসাতে পারে না। আর শুধু অঙ্কের মধ্যে 01 02। আমি মাথা গরম হয়ে যাচ্ছে, আমি কি করব, আমি ওকে নিয়ে কি করবো আমি বুঝতে পারি না, কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারি না। বন্ধুরা একটু সাজেশন দিও বন্ধুরা। তো আমি ওকে কি করি, যখন আটকে যায় এবং অঙ্কগুলো আটকে যায়, এভাবে পড়াতে না রেখে ওই হাঁটতে বলতে খাওয়াতে খেতে খেতে তখন বুঝাই, তখন মনে হয় একটু হ্যাঁ একটু মাথাতে যায়। এভাবে আমি কতদিন কি করব, এভাবেই চালাচ্ছি। এখন তো ক্লাস 7-এ পড়ে, আমি জানি না ওকে কতটুকু নিতে পারবো। তো সবাই একটু আশীর্বাদ করবে। আর কী করলে ওর আমি এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করব, একটু যদি সবাই বলে দাও খুবই উপকৃত হব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমাদের ছেলেটার জন্য একটু সবাই কমেন্ট করে জানাবে কি করলে ভালো হবে। এতটুকুই আজকে।